ভাই আমি করি মানুষের পেজের চিকিৎসা, কিন্তু গতকালকে আমার পেজটাই হ্যাক হয়েছিল।
আমি বিশ্বাস করি না।
জানি কাকা আপনি বিশ্বাস করবেন না, এই হ্যাকটা কিভাবে হয়েছিল চলেন আমি আপনাদেরকে দেখাই। আমার পেজে একটা নয়, দুইটা নয়, তিন তিনটা ভায়োলেশন আছে, সেই জন্য কিন্তু আমার ভিডিও আপনাদের কাছে যায় না এবং আমার ভিডিওতে ভিউসও আসে না। আর আমার পেজের ভায়োলেশন আমি যখনই দেখি তখনই আমার মাথাটা ভাই ঠিক থাকে না, কারণ এত বড় একটা পেজ, এই পেজে তিন তিনটা ভায়োলেশন, আড়াই লক্ষ ফলোয়ার্স থাকার পরেও যদি তিন হাজার চার হাজার করে ভিউজ আসে তাহলে তো ভাই মাথা ঠিক থাকবেই না। তারপরে আমি ইউটিউবে খোঁজ নেই কিভাবে ভায়োলেশন দূর করা যায়। তো হঠাৎ করে আমার কাছে এই যে এই চ্যানেলটা দেখেন, চ্যানেলটার নাম হলো এক্সটেনশন টেকনোলজি। এই ভিডিওটা যখনই আমি প্লে করি, ভিডিওটা ফুল দেখি, এই ভিডিওটা দেখার পর যখন ল্যাপটপে আমার ফেসবুকটা লগ ইন করে আমি আপিল করি, আপিল করার ঠিক দশ মিনিট পর আমার এই যে দেখেন বিজনেস অ্যাকাউন্টটা রিমুভ হয়ে গেল। তখন আমি হতাশ, আরে আমার বিজনেস অ্যাকাউন্ট রিমুভ হলো কিভাবে? যাই হোক, এটা ফেসবুকের কোনো একটা বাগ হতে পারে, আমি এরকম গুরুত্ব দিলাম না। তারপর পাঁচ মিনিট পর যখন দেখি আমার সেকেন্ড অ্যাডমিনটা ভাই সিঙ্গেল হয়ে গেল, মানে আমার সেকেন্ড অ্যাডমিন থেকে পেজ নেই, তখন আমার মানে ভাই মনের ভিতরে দুঃখ করলো, আরে ভাই অ্যাডমিনে থেকে আমার পেজ কই গেল? তখন আমার মেন অ্যাডমিনে গেলাম, ওই অ্যাডমিনে যে দেখি পেজ নাই, খালি। তারপর আমি যে খালি পেজটা দেখি একদম নিরীহ হয়ে একা হয়ে আছে। তখন আমি দেখলাম আরে আমার দুইটা প্রোফাইলেও তো আমার পেজ নাই, তাহলে কোথায় গেল? তারপর আমি অনেক ভাই ভিডিও দেখলাম, ইউটিউবে ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করার পর যখন আমি হ্যাঁ লাস্ট টাইম একটা ভিডিও দেখলাম, ভিডিওটা দেখার পর আমি ওইভাবে আপিল করি, আপিল করার পর ঠিক দশ মিনিট পর আমাকে যে এই মেলটা দিছে, দেখেন we restore your page, এরকম করে একটা মেল দিছে। ভাই আমার ভাই একদম মানে মনটা শান্তি হইলো ভাই। আমি আমার পেজটা যাওয়াতে দুঃখ পাই নাই, আসাতেও ভাই বেশি খুশি হই নাই, কারণ আমি জানি যে এই পেজ গেলে অন্য আর একটা পেজ আমি উঠাইতে পারবো। তো ইনশাল্লাহ এই পেজ এখন আমার কাছে আছে, এই যে ভিডিও দেখতে পারতেছেন ভাই। আর এই পেজটা যে হ্যাক করেছিল, এই যে দেখেন এডমিন, এই যে ক্ষণিকের বাচ্চা আমার পেজটা ওর হাতে নিয়ে নিছিল, কিন্তু ফেসবুকের সাথে আমি যুদ্ধ করে আমার পেজটাকে আমি রিটার্ন করেছি ভাই, ব্যাক পেয়েছি। তাই বলি ভাই, আপনাদের যদি এডমিন থেকে আপনাদের বড় পেজ হোক চাই ছোট পেজ হোক উদা হয়ে গেছে, মানে হ্যাক হয়ে গেছে, তাহলে ইনশাল্লাহ আপনারা ব্যাক পেয়ে যাবেন, সেটা প্রসেস আছে। কারণ ফেসবুকের অ্যালগরিদমটা এরকম স্ট্রাইকলি হয়েছে, মানে এরকম শক্তিশালী হয়েছে যে আপনার বস্তু অন্যজনে নিয়ে ভাই হজম করতে পারবে না, সেটা আমি প্রমাণ পেলাম। আমি আমার এই পেজটাকে হ্যাঁ রিটার্ন করার আগে আমি অনেক স্প্যামারের সাথে কথা বলেছি, অনেক সাইবার এক্সপার্টের সাথে কথা বলেছি, খালি আমার টাইম দিয়েছে, বললো যে ঠিক আছে ভাই কালকে যোগাযোগ করুন। তো ভাই সেই মানে ধৈর্যটা ভাই আমার আর সহ্য হলো না ভাই, এই ধৈর্য ধরে থাকবো ভাই, এত বড় একটা পেজ। আমি অল্প ঘাটাঘাটি করি, তারপর যখন ঘাটাঘাটি করার পর আমি আপিল করলাম, আপিল করার ঠিক দশ মিনিট পর কিন্তু এই যে দেখেন আমার মেলটা আসছে, তো আমার পেজটা আমাকে ব্যাক দিয়েছে ভাই, আমার খুবই ভালো লাগছে। তো আপনাদেরকে বলতেছি, আপনাদের পেজ যদি হ্যাক হয়ে যায়, মানে আপনাদের যদি মেন এডমিন, সেই এডমিনে থেকে যদি কেউ পেজ নিয়ে নেয়, কিংবা আপনাদের বিজনেস অ্যাকাউন্টে থেকে যদি রিমুভ করে তাদের বিজনেস অ্যাকাউন্টে নিয়ে নেয়, তো ইনশাল্লাহ আপনারা পেজ রিটার্ন পাবেন। সেটা আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতেছি, হান্ড্রেড পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিতেছি, কারণ আমি সেটা রেজাল্ট পেয়ে গেছি। বিশ্বাস না হয় এই যে দেখেন, এই যে এই লোকটা, এই লোকটা কিন্তু হ্যাক করেছিল। আর এই লোকটাকে সেটা আপনাদেরকে আমি বলতেছি, এই লোকটার কাছে থেকে কিন্তু আবার আমি আমার পেজটা আমার বিজনেস অ্যাকাউন্টে নিয়ে এসেছি। তো যাই হোক, তো এই লোকটাকে এখন আপনাদেরকে বলি, আমি যার ভিডিও দেখেছি এক্সটেনশন টেকনোলজি, সেই চ্যানেলের মালিক হলো এইটা। কারণ সে একটা ফিশিং ওয়েবসাইট বানিয়েছে, ওইটা ওই রকম ভাবে ওয়েবসাইটটা বানাইছে সেম টু সেম আপনাদের লাগবে এটা ফেসবুক। তো আপনি এর ভিডিও দেখে সেম ওইভাবে যদি যে লগ ইন করেন ওই ওয়েবসাইটটাতে, তখনই আপনার ফেসবুকটা তার অ্যাক্সেসে চলে যাবে, মানে তার বিজনেস অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। যেহেতু আপনি তাকে পারমিশন দিলেন, ওখানে পাসপোর্ট চাইবে, পাসপোর্টটা দেওয়ার পর ফেসবুকটা ওর কাছে যাবে, তখন আপনি হবেন শুধুমাত্র অ্যাডমিন, তারপর আপনাকে আউট করে দেবে। তো ঠিক এইভাবেই আমাকে এই খানকির পোলা, এই যে দেখেন এক্সটেনশন টেকনোলজি, এই যে চায়নার, এই চায়নার শালা কুত্তা মার্কা, এই আমার মানে পেজটা নিয়ে নিছিল, কিন্তু হজম করতে পারলো না। ইনশাল্লাহ আমি ব্যাক এনেছি ভাই, তো আপনারা দেখতেই পারতেছেন। তো এই লোকটার ভিডিও দেখে কিন্তু আমি সেম সেম করে ভাই ল্যাপটপ দিয়ে আপিল করছিলাম, পাঁচ মিনিট পরে দেখি পেজ নাই। তাই আপনাদেরকে অনুরোধ করে বলি, ইউটিউব কিংবা ফেসবুক দেখে আপনারা জ্যানতেন লিঙ্কে ক্লিক করবেন না। যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের ফেসবুক কিংবা ইউটিউব কিংবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হারাইতে পারেন, যেরকম আমার মতন ভাই। আমার কিন্তু দুই দুইটা অ্যাডমিনে থেকে কিন্তু ও নিয়ে নিয়েছিল, মানে আমার বিজনেস অ্যাকাউন্টে থাকে আমার ফেসবুক পেজ, সেইটা থেকে হলো সে নিয়ে নিছে। তাহলে কিরকম ভাবে একটা ওয়েবসাইট বানায় তাহলে দেখেন, সেম টু সেম ফেসবুকের মতন করে বানাবে, আপনি বুঝতেই পারবেন না এটা একটা ফিশিং লিঙ্ক, ঠিক আছে, মানে হ্যাকিং লিঙ্ক। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যার যার পেজ হ্যাক হয়েছে তো ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ইনস্টাগ্রামে চলে আসেন, আমি আপনাদেরকে ওয়াদা করছি আপনাদের পেজ আমি ব্যাক করে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে আজকের ভিডিওটা সবাই অল্প শেয়ার করবেন, কারণ ফেসবুক একটা অত বড় ফেসবুক ভাই, সবারই কিন্তু প্রিয় ভাই, প্রাণের চেয়েও প্রিয় কিন্তু একটা ফেসবুক। তো ভাই আমি আশা করি যেন আপনাদের ফেসবুক যদি আমি এনে দিতে পারি ভাই, দোয়া তো করবেন। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন আর একটা রোস্টিং ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।